জ্বলছে তো? কারেন্ট আছে?
Yes.
আছে?
Yes.
একটু জোরে বলেন।
Yes.
তাহলে জল তড়িৎবাহী, তাই তো? ছোটবেলাতে পড়ে এসেছি, জল তড়িৎবাহী। তাহলে জলে দিলে জ্বলবে। জ্বলছে?
No.
জোরে বলুন।
না।
খিদে পেয়ে গেছে জানি।
না।
জ্বলছে না। তাহলে এই জল যদি আমরা খাই, আমাদের শরীরে কিছু জ্বলবে? সব নিভে যাবে। দেন, জ্বলে দেন,
নিভে তো যাচ্ছে, একদমই তাই।
যাচ্ছে। দেখুন, জ্বলাতে গেলে কি করতে হবে?
অ্যালকালাইন দরকার।
জ্বলেছে? সারা রাত থাকলে সারা রাত জ্বলবে, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ জ্বলবে।
আকাশ প্রদীপ হয়ে দাঁড়িয়ে রাখবেন ছাদে।
বন্ধ করে দাও।
আর একটা ডেমো আমি দেখাচ্ছি, আরেকটা ডেমো। বেটার ডাইট বিষ কেউ খাবেন? খাবেন কি?
নো।
আমি খাবো। দেখুন,
এটা কিন্তু দুর্দান্ত, আপনারা ভালো করে দেখুন।
এই যে একটুখানি দেখুন, দুটো গ্লাসেই কিন্তু জল নিয়েছি, ঠিক? এবার দুটো গ্লাসের
এই সব খেয়ে নিচ্ছে।
মধ্যেই দেখুন এই বিষটাকে ঢালছি।
বিপ্লব স্যার আবার খিদে পেয়ে যাবে, ওটা কিন্তু খেয়ে নিলেন আমাদের খেতে দেবে না, আপনি খেয়ে নিলেন, আরো খিদে পাবে।
তাহলে বিষ তো কেউ খাবে না তো?
কেউ খাবে না।
এবার দেখুন একটার মধ্যে আমাদের জলটা একটুখানি দিচ্ছি। এবার কে খাবে? কেউ খাবে না, আমি খাবো। বিপ্লব বাবু একটুখানি ধরুন, আমি জিনিসটা দেখানোর উদ্দেশ্য। এবার ফাঁকা করে যান, উপরে ধরুন, দুটো দুয়ারে ধরুন, দুটো এটা।
আমাদের সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা বিষ খাই, তাই তো? বিষ খাওয়ার পরে আমাদের শরীরের ভেতরে টক্সিনগুলো জমে, তাই তো? আর আমাদের এই জলটা যদি খাওয়া থাকে টক্সিন জমবে না। দেখুন, যদি আমাদের জলটা না খাই তাহলে এতে দেব আরও এটা গাঢ় হবে, তাই তো? আর দেখুন আমাদের জলটা খাওয়া আছে, আবারও বিষ খাচ্ছি, বিষ খাচ্ছি,
দেখুন UIMP।
এই যে বিষ খাচ্ছি, বিষ খাচ্ছি, দেখুন আবারও বিষ খাচ্ছি। বোঝাতে পারলাম? দুটো জলের তফাৎ বোঝাতে পারলাম?
Yes.
আমরা নর্মাল জল খাবো সারাদিনে, যে বিষাক্ত জিনিসগুলো আমার শরীরের মধ্যে কিন্তু দিনে দিনে মানে সারাদিনে বাড়তেই থাকবে। আর আমাদের জলটা যদি সকাল রাত্রিবেলা খাই দুবেলা, তারপরে যত বিষই খাই না কেন সেই বিষটাকে নির্মূল করে দিচ্ছে। ঠিক ক্লিয়ার প্রত্যেকের কাছে?
Yes.
এরপরেও কেউ বিশ্বাস করবেন না যে এই জলটা খাওয়া যায়, তাই তো? কেউ খাবেন না সাহস করে। কে খাবেন সাহস করে? একটা গন্ধ বেরোবে কিন্তু, আগেই বলে দিচ্ছি, কারণ বেটারডাইনটা রয়েছে, বেটারডাইনের একটা গন্ধ বেরোবে, কিন্তু মরবেন না।
আমি খাবো।
কাউকে দেবো না, আমি নিজেই খাবো।
স্যার, আমি খাবো।
কেন আমি নিজে খেলাম? ওই যে প্রথমে বলেছিলাম যে বিশ্বাস, ওই বিশ্বাসটা আপনাকে করতে হবে সবার আগে। বিশ্বাস যদি না করেন তাহলে কোনোদিন কোনো কিছু সাকসেস হবে না। সবার আগে সেই বিশ্বাসটা করুন। আমাদের খাবার অলরেডি রাস্তায় আছে, এসে যাচ্ছে। 2 মিনিটের জন্য, 2 মিনিটের জন্য আর ওয়েট করুন, 2 মিনিট।